লক্ষ্মীপুর সদর উপজেলার দালালবাজার ইউনিয়নের মহাদেবপুর গ্রামের আব্দুর রহমান মুন্সিবাড়ি জামে মসজিদে শুক্রবার দিবাগত রাতে দুর্ধর্ষ চুরি সংঘটিত হয়। নির্মাণাধীন ভবনের এসি, পাখা, লাইট সহ প্রয়োজনীয় বিভিন্ন কাজে ব্যবহৃত ইলেকট্রিক কাজ চলমান থাকায় 13-14 কয়েল পিতলের উন্নত মানের বৈদ্যুতিক কেবল মসজিদ ভবনের বিভিন্ন পয়েন্টে প্রয়োজন অনুযায়ী ঝুলিয়ে রাখা হয়েছিল। শুক্রবার দিবাগত রাতে সংঘবদ্ধ চোররা সব তার কেটে নিয়ে যায়।
এই রাত্রে নিছি।
তার ছিল কি রকম?
তার বহুত তার আছিল। তার মনে করো মসজিদের লাইন টাইন বেড়ে বা সবাই নিচে নামায় রাখছে।
এসির বাতির লাইন।
তার ইয়ে করতে। বাতির, এসির, এগুলোর ইয়ে করছে। এগুলি দামি তার, এগুলো মনে করো ইয়ে, পিতলের তার।
পিতলের তার। আর এই আর
পর্যন্ত লেগে গেছে বেগিনি, ভিতরে তো টানি লেগে গেছে।
এই নিয়ে স্থানীয় মুসল্লি সহ এলাকাবাসীরা তীব্র নিন্দা ও ক্ষোভ জানিয়েছেন।